বর্তমানে যে আবহাওয়া চলছে তার উপর নির্ভর করে আমরা বাগানের পরিচর্যা করি। স্পেশালি এখন আমাদের বাগানে রয়েছে আদা গাছ। আদা গাছের ক্ষেত্রে সাধারণ একটা পরিচর্যা বা যত্ন যদি করতে না পারি, আমাদের এই গাছগুলি মরে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। বাগানে যদি আপনি আদা চাষ করে থাকেন এবং গাছগুলো যদি এরকম পর্যায়ে চলে আসছে, মানে এরকম বড় হয়ে গেছে, তাহলে সার দেওয়ার বিষয় নিয়ে চিন্তা করবেন না। আজকে ভিডিওতে আমি যে তথ্যটা দেব, যে কাজটা আপনাকে করতে হবে, আমাকে করতে হবে, সেটা ভালো করে দেখুন। আদা গাছের ক্ষেত্রে যে পরিচর্যাটা দেখাবো সেই একই পরিচর্যা আমরা হলুদ গাছের ক্ষেত্রেও করতে পারি, তার জন্য আলাদা কোনো ভিডিও দেখার প্রয়োজন। যে সমস্ত কার্টুন বা বস্তার আদাগুলো এখনও অঙ্কুর বের হয়নি, সেই ক্ষেত্রেও অর্থাৎ সেই বস্তা বা সেই কার্টুনের ক্ষেত্রেও একই পরিচর্যা করতে হবে। বস্তার পাশাপাশি কিছু গাছ রয়েছে এরকম মাছের কার্টুনের মধ্যে। নমস্কার জানাচ্ছি সবাইকে, সরকার গার্ডেনে আপনাকে স্বাগত। তো দেখুন, আমার এই তথ্য যদি আপনাদের পছন্দ হয় ভিডিওটা দেখুন, দেখার পরে যদি উপকার বলে মনে হয় এটা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো প্রথম আমাদের যে কাজটা, যে করণীয় কাজটা লক্ষ্য করে দেখবেন, আদা গাছ ঠিকঠাকভাবে ওঠে, কিন্তু কিছুদিন পরে গাছের পাতাটা হলুদ হয়ে যায় এবং আচমকা গাছটা হেলে পড়ে। দেখা যায় এই গুড়ির জায়গাটা পচে গেছে। এই গুড়ি পচা রোগটা তখনই হয় যখন পাত্রের মাটি সেঁতসেঁতে হয়ে যায়, মানে ভিজে থাকে। তার মানে লক্ষ্য হচ্ছে মাটিটাকে ভিজে রাখা যাবে না, শুকিয়ে নিতে হবে। আবহাওয়ার দিকে নজর রাখলে দেখা যায় মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রৌদ্র উঠছে। আমার এলাকাতে গত দুদিন যাবৎ বৃষ্টি হয়েছে, আজ সকাল থেকে বৃষ্টি নেই। আমি সকালবেলায় উঠে মাটিটা এভাবে খুঁড়ে দিয়েছি, এতে সারাদিনের রোদ্রে প্রায় শুকিয়ে গেছে। তো এখনও রৌদ্র আছে, এখনও শুকোচ্ছে। তবে মাটি শুধু খুঁড়লেই হবে না, এখানেও একটু টেকনিক অবলম্বন করতে হবে। আমরা যদি এরকম যন্ত্রের মাধ্যমে বা যে যা দিয়ে কাজ করি আমরা এগুলো দিয়ে খুঁড়ি, তাহলে সমস্যা আছে। কি সমস্যা দেখুন, আদা গাছগুলো থেকে কিন্তু এখনও অঙ্কুর বেরোবে, সব গাছ কিন্তু বের হয়নি, মাটির নিচে আছে, অঙ্কুর হয়ে আছে। তো সেটার মধ্যে যদি এটার আঘাত লাগে মাটি খুঁড়তে গিয়ে, কেটে যাবে, ওই গাছটা নষ্ট হয়ে যাবে। তাই কোনো কিছুর মাধ্যমে খুঁড়বেন না, একটু কষ্ট করে হাত দিয়ে কাজটা করুন। হাত দিয়ে করলে উপকার হলো আমরা হাতের মাধ্যমে বুঝতে পারবো যে কোথায় অঙ্কুরটা আছে। পাশাপাশি যেটা বলছিলাম হলুদ গাছ, হলুদ গাছের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। হাত দিয়ে শুধুমাত্র মাটিটাকে আলগা করে দেবেন। ধরুন আজকে বৃষ্টি হলো, কালকে বৃষ্টি হলো, দুদিন বা তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, যেদিনেই আপনি সুযোগ পাবেন, বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার, সেদিনেই এই কাজটা করে ফেলুন। গাছ মরবে না, গাছগুলো বৃদ্ধি ঠিকঠাক থাকবে এবং যে অঙ্কুরগুলো নিচে আছে সেগুলো দ্রুত বেরিয়ে পড়বে। আবার যে সমস্ত বস্তায় বা কার্টুনে অঙ্কুরগুলো এখনও ঠিকঠাকভাবে বের হয়নি, সদ্য দেখা দিচ্ছে, সেখানেও এই কাজটাই করে ফেলুন। অর্থাৎ মাটিটা খুঁড়ে দিন এবং কি দিয়ে করবেন, সেই একইভাবে হাত দিয়ে।
তো অন্য কোনো কাজ নেই, শুধুমাত্র এই যে একটা মানে প্রসঙ্গক্রমে এই কাজটা, অর্থাৎ আবহাওয়ার উপর ডিপেন্ড করেই আমাদের কিন্তু পরিচর্যাটা সব সময় করতে হয়, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে। আর সার দেওয়ার বিষয়টা নিয়ে একদম চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই সার দেব, তখন আপনাদের বলে দেবো যে কী সার দিতে হবে। তবে সবসময় মনে রাখবেন যে আদা গাছে যখন অঙ্কুর থেকে চারাটা বের হয় তখন ভারী কোনো খাবার গাছে দেবেন না, যতটা সম্ভব হালকা খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। যারা এখনও লাগাননি, সময় আছে, লাগিয়ে ফেলুন। আর মিডিয়া কিভাবে তৈরি করবেন সেটা একটু বলে দিচ্ছি। যে কটা উপাদান ব্যবহার করবেন তার সাথে বালিটা অ্যাড করে দেবেন। বালি প্রচুর কাজ করে, মাটিটাকে হালকা রাখে এবং মাটির মধ্যে ছিদ্রতা মানে ছিদ্র বজায় রাখে, এতে অতিরিক্ত জলটা পাস হয়ে যায়। আরেকটা মূল্যবান কথা হলো ড্রেনেজ। যে পাত্রেই লাগান না কেন ড্রেনেজটা ঠিক রাখতে হবে। যদি জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক না থাকে, জল আটকে থাকবে আর সেই জলে গুঁড়ি পচে যাবে। তাই ড্রেনেজটা ঠিক রাখুন। বস্তায় লাগালে নিচে ছিদ্র করুন, চারপাশে ছিদ্র করে দিন, তাহলেই যথেষ্ট। আর বস্তাটা কোনো কিছুর ওপরে রাখবেন। আমারটা ওপরেই ছিল, আমি এখানে মাঝখানে এনেছি তো ভিডিওটা করবার জন্য। নিচে কোনো কিছু দিবেন, তারপরে বস্তাটা রাখবেন, যেন জলটা ভালোভাবে পাস হয়ে যেতে পারে। আমার এই দুটো বস্তা এখানেই ছিল, দেখুন নিচে এই কার্টুনটাকে ভেঙে ভেঙে ব্যবহার করেছি। চারপাশে চারটা কার্টুন দিয়ে দেবেন এরকম করে, মাঝখানে বস্তাটা রেখে দেবেন। এতে কী হবে, বস্তার নিচে যে ছিদ্রটা আছে মাটির সাথে বা ছাদের সাথে লেগে থাকবে না, এতে জলটা ভালো করে পাস হয়ে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন। শুধুমাত্র এই তথ্যটাই দেওয়ার ছিল, শেয়ার করেছি। তো যাই হোক, যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে আবারও নমস্কার।